হ্যালো এভরিওয়ান, নালিতাবাড়ি শেরপুর এর ব্রিজের দেখুন যে অবস্থা। এখানে আপনারা খুব সতর্কতার সহিত আসবেন, তবে একটা মোটরসাইকেলও চালানো সম্ভব হবে না। এই যে লোকটা গেছে খুব রিক্সে গেছে। বর্তমানে শেরপুরের বন্যা অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে নলিতাবাড়ি শেরপুর ব্রিজ। দেখছেন রাস্তাটা একবারে ফেটে গেছে, যে কোনো সময় ব্রিজটা পানিতে উড়িয়ে যেতে পারে। তাই এখান থেকে এখানে যে কোনো ধরনের গাড়ি, মোটর যান কিংবা পায়ে হাঁটাও খুব রিস্ক। আপনারা একটু সতর্কতার সহিত এই জায়গাটায় আপনারা আসবেন। এটা হচ্ছে নলিতাবাড়ি শেরপুর, অবস্থা খুবই ভয়াবহ। পানি উঠে ব্রিজ যে কোনো সময় ব্রিজ তলিয়ে যেতে পারে যে কোনো সময়। রাস্তা ফেটে ব্রিজ দিয়ে তো পানি যাচ্ছে ঠিক আছে, উল্টা দিকে কিন্তু পানি বাড়ি খাইয়া কিন্তু আসতেছে যে কোনো সময়। দেখুন অবস্থা, দেখছেন ব্রিজের অবস্থা। ব্রিজটা যে কোনো সময় পানির স্রোতে ভেসে যেতে পারে। তাই খুব সতর্কতার সহিত আপনারা মোটরসাইকেল এবং বড় গাড়ি তো যাওয়া খুবই মুশকিল হবে, আর মোটরসাইকেল যারা এরাও কিন্তু আসা রিস্ক। একটা মানুষও দেখেন দৌড়িয়ে যাচ্ছে, এগুলো কিন্তু রিস্ক, কারণ কখন যে আপনার ব্রিজটা তলিয়ে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।